PRP Health Zone এ আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব চুলের জন্য সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া একটি উপায় নিয়ে, পেঁয়াজের রস। অনেকেই জানেন না, নিয়ম করে ব্যবহার করলে পেঁয়াজের রস চুল পড়া কমানো, নতুন চুল গজানো, খুশকি দূর করা, এমনকি মাথার স্কাল্প হেলদি রাখতে দারুণ সাহায্য করে। তাহলে চলুন শুরু করা যাক। পার্ট ওয়ান, পেঁয়াজের রসের বৈজ্ঞানিক কারণ। পেঁয়াজে থাকে সালফার, যা কোলাজেন প্রোডাকশন বাড়ায়। কোলাজেন চুলের গোড়া মজবুত করে ও নতুন চুল গজাতে সাহায্য করে। অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি স্কাল্প থেকে ইনফেকশন ও খুশকি দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট চুলকে অকালপক্ক হওয়া থেকে রক্ষা করে। পার্ট টু, চুলের জন্য উপকারিতা। চুল পড়া কমানো, নতুন চুল গজানো, স্কাল্প পরিষ্কার রাখা, খুশকি কমানো, চুলের রং কালো রাখতে সহায়তা করে। পার্ট থ্রি, সঠিকভাবে কিভাবে বানাবেন পেঁয়াজের রস। দুই থেকে তিনটা মাঝারি পেঁয়াজ নিন, ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করুন। পাতলা কাপড় অথবা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিন। একটা কাচের বোতলে রাখুন। ফ্রিজে রাখলে তিন দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। পার্ট ফোর, সঠিকভাবে ব্যবহার। কতবার ব্যবহার করবেন? সপ্তাহে দুই থেকে তিনবার। কিভাবে লাগাবেন? তুলো দিয়ে বা স্প্রে বোতলে স্কাল্পে লাগান। তারপর হালকা হাতে পাঁচ মিনিট ম্যাসাজ করুন। তিরিশ মিনিট রেখে দিন। তারপর নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। চাইলে নারকেল তেল বা অ্যালোভেরা জেল মিশিয়ে ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাবেন। পার্ট ফাইভ, সতর্কতা। সংবেদনশীল স্কিনে আগে টেস্ট করুন। চোখে লাগলে জ্বালা করতে পারে, তীব্র গন্ধ, তাই ব্যবহার শেষে ভালো করে চুল ধুয়ে ফেলুন। একবার ব্যবহার করেই ফল আশা করবেন না, অন্তত দু মাস ব্যবহার চালিয়ে যেতে হবে। আচ্ছা, আপনারা কি কখনো পেঁয়াজের রস ব্যবহার করেছেন? করলে কেমন রেজাল্ট পেয়েছেন নিচে কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং স্বাস্থ্য টিপস নিয়মিত পেতে আমাদের PRP Health Zone চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।